আমার কেউ এই নাই আল্লাহ বিনে। হন আল্লাহ আল্লাহ আমারে পাঠাইছে দেখে আমি ক্ষমতা হতাছি, এই যে খার হইছি মাটির মধ্যে, শক্তি পাইতাছি নাই তো আমার শক্তিও নাই কে, কার লগে আমি শক্তি কুলাইয়াম।
কান্না করতেছেন কেন?
কাকা দুঃখের ছুটে কান্দু নাই।
কেমন আছেন?
ভালাই
আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ বাজান বাঁচায় রাখুক, আল্লাহ বাঁচায় রাখুক। আমি অনেক আশাদারি হয়ে চায় রইছি, আমি কই আমার বাবা তো আহে না, অনেক কাল্লা কইতাছে আমার কাকার লগে কই আইলো না তো কাকা আইলো না, কাম করে আমরা কিবা ঈদ ফরক করা আমরা তো দেখা যায় এবারে কিচ্ছু নাই। মানে কলে আই তারে কো আইবো পূজারি তো দেখে শুন বেড়া তা করে বেহেই আইছে, তিন জি আইছে, জামাইও আইছে, আয় হায় একদিন বেড়ায় সেরা গেছে গা।
হুম
তখন তো হিবার মনে হতাছে যে ঈদ আইতাছে, একটু গোস্ত মোস্ত মানছে তো দিব আল্লাহ সালে জাহানি দিব, মানে আরো তো জোগাড় হরম লাগে, সেইটা কিতা জোগাড় হরাম কাকা, সেইটা লাগে।
হুম হুম আর কি কি লাগে?
আর তো লাগে তো চাইল লাগে, কত তাই তো লাগে, সদাই ফাতি লাগে না
আমি আপনার বাড়িতে আসতে পারি এটা কি ধারণা ছিল?
কাকা। আমি একেবারে ইমানে এটা রাখছি যে আইবো আমার বাবা আইবই। আমি আমার ভূত তো হনে বাবা, আমার যখন ভূত থাকেও না কাটেন কইয়াম আমার কেউ এই নাই আল্লাহ বিনে। হন আল্লাহ আল্লাহ আমারে পাঠাইছে দেখে আমি ক্ষমতা হতাছি, এই যে খার হইছি মাটির মধ্যে, শক্তি পাইতাছি নাই তো আমার শক্তিও নাই কে, কার লগে আমি শক্তি কুলাইয়াম।
কান্না করতেছেন কেন?
কাকা দুঃখের ছুটে কান্দু নাই। রাত থেকে এই চিন্তাই হতাছি যে কাল্লা কি করাম, কিবা কি করাম।
ঈদের কয়দিন বাকি আছে?
শনিবারে বলে ঈদ কাকা, তো আর তো পাঁচ ছয় দিন
হ্যাঁ এরকম। মাংস তো যারা কুরবানি দিবে আশপাশে তারা দিবে, আর বাকি যে বাজারগুলো আছে এগুলো হইলে হবে না।
হ ওইব কাকা।
এখন আমার এক ভাতিজা, বুঝছেন, আপনার জন্য মাংস ছাড়া বাকি যে বাজারগুলো লাগবে সে পাঠাইছি।
হ্যাঁ আচ্ছা, এটা সেমাই কাকা, এটা নুডলস না বাবা,
জি জি নুডলস।
এটা তেজপাতা, এটা তেল, এটা সরিষার তেল, এটা আদা, এটা কাকা চিনি না,
জি জি চিনি।
এটা খালকুডা, মরিচ না,
জি জি মরিচের গুঁড়া।
অনেক দায়িত্ব দিছে। হ্যাঁ আল্লাহ।
এটা কি?
এটা পোলার চাল, এটা লবণ, এটা রসুন, এটা পেঁয়াজ, এটা হলুদ, এটা হজের গুঁড়া, ডাল। আল্লাহ আল্লাহ বাবা রে আসার হোক আল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
খুশি হয়েছে।
মাংস ছাড়া সবকিছু এখানে আছে না?
আছে, সব কিছুই আছে। মাংস তো বাবা মাংস দিব একটু।
হ্যাঁ হ্যাঁ, দিবে, কোরবানি দিবে। দোয়া করবেন আমার ভাতিজার জন্য।
আচ্ছা কাকা, দোয়া করি আল্লাহ তাই, আল্লাহ তার বাঁচার হোক, খায়াতে বর্মায় আল্লাহ তারে হায়াত দেখ, বারে বাঁচায় রাখুক আল্লাহ।